আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমরা এমন একটি ফরজ বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়ে আমাকে আপনাকে জ্ঞান অর্জন করা ফরজ। এই বিষয়ে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে, জানতেই হবে। যে বিষয়ে না জানলে একজন মানুষ বা একজন মুসলমান সে কখনো পরিপূর্ণ ইমানদার ব্যক্তি হতে পারবে না। তাই যে সাতটি বিষয়ে ঈমান আনা আবশ্যক, তার মানে ফরজ, ঈমান আনতেই হবে, এরকম সাতটি বিষয় সম্পর্কে আজ আমরা জানব। ঈমানের আরো বিভিন্ন শাখা এবং প্রশাখা রয়েছে। আমরা যদি এই সাতটি বিষয়ের প্রতি গভীরভাবে ঈমান আনি তাহলে অন্যান্য যে ঈমানের শাখা রয়েছে সেগুলোর উপর আমরা ঈমান আনতে পারবো, এই সাতটার মধ্যেই সেগুলো পড়বে। তাই আসুন, কোন এমন সাতটা বিষয় যে সাতটি বিষয়ে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, বিশ্বাস স্থাপন করতেই হবে। সম্মানিত ভাই বোন, এক নাম্বার পয়েন্ট হলো আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আমাকে বলতে হবে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। অন্তরে যেরকম ভাবে বিশ্বাস করতে হবে, মুখে আমাকে বলতে হবে, স্বীকারোক্তি করতে হবে। আমানতু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি ঈমান আনিলাম। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি ঈমান আনিলাম। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হলো ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন সেই কিতাব সমূহের প্রতি আমি ঈমান আনিলাম। ওয়া রুসুলিহি, এবং মহান আল্লাহ তাআলা যুগে যুগে যে নবী রসুলগণ প্রেরণ করেছেন সেই নবী রসুলগণের উপর ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনলাম। এই পার্থিব জীবন তো আছেই, পরকালের যে একটা জীবন আছে, যেই আখিরাত আমরা বলে থাকি, সেই আখিরাতের জীবনের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করলাম। ওয়াল কদরি, তার মানে ভাগ্য, ভাগ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের যে ভালো এবং মন্দ, মিনাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকদীরের ভালো এবং মন্দের প্রতি আমাকে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। তারপর ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর যে পুনরুত্থান হবে, আবার আমরা জীবিত হব, আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার আমাদেরকে জীবিত করবেন, বিচার হবে, হাসর হবে, মিজান হবে, জান্নাত জাহান্নাম, সকল বিষয়ের প্রতি আমাকে আপনাকে ঈমান আনতে হবে। এরকম ভাবে অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর মুখে সেটা বলতে হবে, স্বীকারোক্তি করতে হবে। তারপর এসব বিষয়ে যেসব বিষয় কাজে পরিণত করা দরকার সেগুলো বাস্তব জীবনে কাজে প্রয়োগ করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, যে সাতটি বিষয়ে ঈমান আনা আবশ্যক ফরজে আইন, সেই সাতটা বিষয় হলো, এক নাম্বার, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা আসে তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং মৃত্যুর পর অবশ্যই আমরা আবার জীবিত হব, পুনরুত্থান হবে, এই বিষয়ে আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আসুন আমরা এই দোয়াটা মুখস্থ করি। এটা হচ্ছে ইমানের স্বীকৃতি, বা আপনি একটা দোয়া বলতে পারেন বা ইমানের স্বীকৃতি বলতে পারেন, যা স্বীকারোক্তি করতে হবে, বাস্তবে প্রয়োগ করতে হবে এবং দৃঢ়ভাবে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। আসুন আমরা আরেকবার পড়ি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা মুখস্থ করতে হবে অর্থ সহ, তারপর না বিশ্বাস স্থাপন আমার অন্তর থেকে আসবে। আগে বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর আমাকে আপনাকে বাস্তব জীবনে এগুলোর প্রয়োগ করতে হবে। আসুন আরেকবার পড়ি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সম্মানিত ভাই বোন, আসুন সময়কে নষ্ট না করে, অবহেলা না করে আসুন আমরা সময়ের গুরুত্ব এটা বুঝে আসুন আমরা জীবনের এই মহামূল্যবান সময়কে কাজে লাগিয়ে আমরা ঈমান সম্পর্কে বিষয়গুলো জানি। আল্লাহ তাআলা আমাদেরকে জানার এবং মানার তৌফিক দান করুন, আমিন।